আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন ঘোড়া কত কষ্ট করে জমি থেকে ধান নিয়ে চলে আসতেছে। দেখেন ঘোড়ার গাড়িতে করে কত কষ্ট করে ঘোড়াতে ধান নিয়ে আসতেছে। অনেক ধান কিন্তু প্রতিটা জমিতে কিন্তু অনেক কাদা হয়ে গেছে। দেখেন সেই কাদার ভিতর দিয়ে কিভাবে ঘোড়া কত কষ্ট করে ধান নিয়ে আসে। দেখেন প্রায় হাঁটুর উপর প্রায় দাপনা পর্যন্ত কিন্তু অনেক খানিক ডেবে যাচ্ছে পা, তার ভিতর দিয়ে কিন্তু জমির থেকে ধান নিয়ে আসছে। দেখেন কি অবস্থা, ঘোড়ার সারা শরীরে কিন্তু কাদা লেগে যাচ্ছে। তারপরও দেখেন তারা কিন্তু হার মানতেছে না, সেই জমির থেকে অনেক কাদার ভিতর থেকে কিন্তু ধান নিয়ে চলে আসতেছে। দেখেন কি কষ্ট, দেখলে কিন্তু চোখে কান্না চলে আসে, এত পরিমাণে কষ্ট হচ্ছে। ঘোড়া কীভাবে হাঁপাচ্ছে দেখেন, অনেক কষ্ট হচ্ছে ঘোড়ার। দেখেন চারটে পাঁচটা কিন্তু ঘোড়া আছে, এটা একটা ঘোড়া কিন্তু এক একটি গাড়ি করে টানতেছে। দেখেন প্রতিটা ঘোড়ার কি কষ্ট হচ্ছে, কিভাবে হাঁপাচ্ছে তারা। এতটা কষ্ট আসলে দেখার মতো না। ঘোড়ার কষ্ট দেখলে কিন্তু নিজেরও এত পরিমাণে কষ্ট হচ্ছে, আসলে আপনাকে বলে আমি বোঝাতে পারবো না, খুবই কষ্ট হচ্ছে। দেখেন প্রতিটা ঘোড়ার গায়ে কত।